المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم. আল্লাহর আশিক ও সালিম কোরআন শরীফটা দেন। ক্লাস একটু সংক্ষেপেই শেষ করবো আজকে, বেশিক্ষণ কথা বলাটা নিষেধ। আর আজকে সিলেটেও একটা প্রোগ্রাম ছিল, শরীর যেহেতু খারাপ ছিল আপনাদেরকেও কিছু জানানো হয়নি, ওইটাও ক্যান্সেল করে দিচ্ছি। নাসিরনগর।
শয়তান আমরা আলোচনা করছি। শয়তানের সবচাইতে বড় ভয়ঙ্কর রূপ আল্লাহ বলেছে, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। শয়তানের কায়দা কৌশল দুর্বল, কিন্তু দুর্বল হওয়ার পরেও সে আমাদের উপরে গালেব হতে পারে। তার একটি বড় কারণ হলো আমরা তাকে দেখতে পাই না, আমরা তাকে দেখতে পাই না, কিন্তু শয়তান আমাদেরকে দেখতে পায়। কিয়ামতের ময়দানে আবার এটা উল্টে যাবে, আমরা তাদেরকে দেখতে পাবো, তারা আমাদেরকে দেখতে পাবে না। এই হলো একটা মেসেজ। দ্বিতীয় মেসেজ হলো, আমাদের মধ্যে কিছু মানুষ শয়তানকে আউলিয়া হিসাবে গ্রহণ করে, তাদের বন্ধু শয়তান। কোরআনে বলা হয়েছে আউলিয়া উহুমুত তাগুত, এই শব্দটা ব্যবহৃত হয়েছে, তাগুত। তো আল্লাহ বলতেছে ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন, আমি শয়তানকে তাদের জন্য আউলিয়া বানিয়েছি যারা ঈমান আনে নাই, সামগ্রিকভাবে যারা বেঈমান তাদেরকেই আমি শয়তানের বন্ধু বানিয়ে দিয়েছি। কাজে মনে রাখতে হবে, আপনাদের সমাজে আপনাদের জীবনের সাথে যদি বাকিদের জীবন মিলান, দেখবেন আপনাদের জীবন আলাদা। কেন? আপনারা একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত, দরবারের সাথে জড়িত, বাকি মানুষ যা করতে পারে আপনারা তা করতে পারেন না। আপনাদের অনেক রেস্ট্রিকশন আছে এবং নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানে আপনাদেরকে হাজির হতে হয়। আর এই হাজিরা দেওয়ার কারণে শয়তান আপনাদেরকে যথাযথভাবে গ্রিপ করতে পারে না। যখন কোনো মানুষের আউলিয়া শয়তান হয়ে যায়, তার সবচাইতে বড় সিমটম কি হয়?
বলতে পারবেন কেউ?
মিথ্যা কথা বেশি বেশি।
না।
কোরআন হাদিস ভালো।
দুনিয়া ভালো লাগে, আল্লাহওয়ালা লোক, আল্লাহওয়ালা জীবন, ধর্মের কথা, ধার্মিকতা, এ জিনিস তাদের ভালো লাগে না। তারা ধর্মদ্রোহী। কথায় কথায় ধর্মের বিরুদ্ধে কথা, কথায় কথায় যারা আল্লাহওয়ালা তাদের বিরুদ্ধে কথা, এবং এদের কথার মধ্যে দেখবেন এরা যুক্তিতে অনেক পটু। কারণ শয়তানের বড় একটা গুণাবলী হলো শয়তান যুক্তিবাদ। কিন্তু আল্লাহতে ঈমান আনতে গেলে আপনাকে ভক্তিবাদী হতে হবে। বুঝছেন কিনা ব্যাপারটা? আপনাকে ভক্তিবাদী হতে হবে। ভক্তিবাদ না থাকলে আপনি আল্লাহর উপর বিশ্বাস আনতে পারবেন না। কারণ আপনার মনে যদি প্রশ্ন উত্থাপন করেন যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, সে আল্লাহকে কে সৃষ্টি করল? মাঝে মধ্যে আসে কিনা প্রশ্ন এরকম? বলেন, প্রশ্ন আসে কিনা? কে দেয়? শয়তান। শয়তানের কাজই হচ্ছে যুক্তি। কোরআনের কথা হচ্ছে সমর্পণ।